প্রিয় ভাইরা মা বোনেরা এমন একটি দূর শরীফের কথা আজকে আমি আপনাদেরকে বলবো যে এই দুরুৎ শরীফটি যদি আপনি আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে যদি শুধুমাত্র তিনশোবার পাঠ করতে পারেন ইনশাআল্লাহ মৃত্যুর পূর্বেই আল্লাহ পাক রব্বুল আপনার ঠিকানা জান্নাত আপনাকে দেখিয়ে দিবে সুবহান আল্লাহ আল্লাহ আকবর এতটাই উপকারী কার্যকর এবং মূল্যবান আজকের এই দরু শরীফটি আপনার উপরে আল্লাহ পাক রব্বুল একেবারে সন্তুষ্ট হয়ে যাবেন খুশি হয়ে যাবেন মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তালা আপনাকে জান্নাত দান করবেন অর্থাৎ কবরের আজাব গজব থেকে আপনি রক্ষা পাবেন নাকিরের সওয়ালের জবাব আপনি সঠিকভাবে দিতে পারবেন কোনো চিন্তা কোনো ভয় আপনার থাকবে না এবং কবর থেকে যখন আপনি উঠবেন কেয়ামতের সেই কঠিন ময়দানে যখন অন্যান্যরা প্রেশান হয়ে যাবে দুশ্চিন্তায় পড়ে যাবে বিপদের মধ্যে পড়ে যাবে তখন আপনি এই দুরুদের আমলটি করার কারণে দুরুদের অশিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন তার আরও সে আজিমের ছায়াতলা আপনাকে স্থান দিবেন সুহায়ান আল্লাহ আল্লাহ এবং নবী করিম সাল্লাহ আলী আসাল্লামের সুপারিশ সেদিন আপনার উপরে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ আকবর আল্লাহ আকবর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিনা হিসেবে জান্নাত দান করবেন এই দূরতটি এতটাই মূল্যবান যে আপনি দুনিয়াতে পাঠ করবেন আর পরকালীন জিন্দিগি আপনার উজ্জ্বল হতে থাকবে সুন্দর হতে থাকবে এবং দুনিয়ার বুকে আপনার হাজার সমস্যার সমাধান হবে দুনিয়াতে আপনি এর বরকত উপভোগ করতে পারবেন আল্লাহ পাক রব্বুল আলমিন যাবতীয় দুশ্চিন্তা পেরেশানি থেকে আপনাকে মুক্ত রাখবেন সকল ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে বিপদ বলা মুসিবত থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত দান করবেন প্রিয় বোনেরা আপনার দুনিয়াতে থাকতে গেলে আপনার জীবনে যত কিছু প্রয়োজন আছে সকল প্রয়োজনকে আল্লাহ তালা করে নেবেন আপনি হাত তুলে দোহা করার সঙ্গে সঙ্গে পাক রবুল আলমিন আপনার ডাকে সাড়া দিবে আপনার দোহাখানিকে কবুল ও মঞ্জুর করে নেবেন এজন্য প্রিয় ভাইরা বোনেরা আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো অবশ্যই আপনারা আজকের এই দরু শরীফটির আমল করবেন তাহলে দেখবেন আপনার দুনিয়ার জিন্দিগিতে শুধু বরকত আর বরকত আপনি পাবেন ইনশাআ দুনিয়াতে আপনি শান্তিতে থাকতে পারবেন এবং পরকালীন জিন্দিগিতে মৃত্যুর পরে আপনি হাসতে হাসতে নবীজি সাল আলি ও সুপারিশ নিয়ে জান্নাতে যাবেন ইনশা তাহলে চলুন আমরা এই মূল্যবান ফজিলতপূর্ণ দরু শরিপটি শিখে নেই সর্বপ্রথম আপনি এই দুরচ্ছরটি পাঠ করার আগে অবশ্যই তিনবার ইস্তেহার পাঠ করে নেবেন আমি আপনাদেরকে বলছি আপনারা এই স্তেফার একেবারে ছোট্ট ইস্তেকফফারটি আপনারা তিনবার পাঠ করবেন ফের ল লহা ওয়া আতুবু ইস্তগ ফেরুন লি আস্তের লহা ওয়া আতুবু ই এই ইস্তিগফারটি আপনারা তিনবার বার পাঠ করবেন তারপরে এই মূল্যবান দুরূছরিবটি আপনি 300 বার পাঠ করবেন সেই দুরূতী হলো আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়িল উম্মি আলাইহিস সালাম আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়িল উম্মি আলাইহিস সালাম

আমলটি যদি আপনি নিয়মিত করতে পারেন পাক রব্বুল আলমিন আপনার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন মৃত্যুর পরে বিনা হিসেবে আপনি হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন এবং দুনিয়ার জিন্দিগিতে আপনার সকল প্রয়োজনকে লসহনা তাহলে পূরণ করে দিবেন কোনো ধরনের অভাব অনটন আপনার জীবনে থাকবে না আল্লাহাল আমাদেরকে এই মূল্যবান ফজিলতপূর্ণ দরুদ শরীফের উপরে নিয়মিত আমল করার তৌফিক দান করুন আমিন